লোক। সব কাজ করব না, সব কথা বলবো না, সবার কাছে যাব না, সব জায়গায় হাঁটবো না এবং সব কিছু নিব না। মানে আমি যেখানে ক্রয় করতে যাচ্ছি, যেখানে নিজের যে ক্যাপাবিলিটি, নিজের যে ইনফিনিটি, নিজের যে অনেস্টি অ্যাপ্রুভ করতে যাচ্ছি, সেখানে আমি সব করব, সেখানে আমি সব করব। শুধুমাত্র আমার লেভেল থাকবে শুধুমাত্র আম্মুকে বোঝায় দেওয়া যে আম্মু তুমি তোমার ব্যালেন্সে কথা বলো। অনেক সময় তো হয় কি যে মুরব্বী বুজুর্গান কথা বলতেছেন, খেয়ে হারায় ফেলছেন, শয়তানি করে একটা কথা বলে ফেলছেন, ওইটা কিন্তু ধর্তব্য হয়। এই যে করলো, এটা কর্তা আছে, এটা ধর্তব্য হয় না। মা বাবার উপরে কোনো কিচ্ছু নাই, বাকিটা হলো নিজের উপরে। আমার 30টা পোলাপান নিয়ে রাস্তার মধ্যে ডুবার কোনো দরকার নাই, দুইটা পোলাপান তো মানুষ করতে পারতেছে, বিয়ে করার সুযোগ নেই। আমি চীন যাচ্ছি, আমার চীনের ইনভেস্টমেন্ট কী কী আছে আমি ইনভেস্টমেন্ট করব। টাকা কীভাবে আসবে না আসবে এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। মায়েরা না খায়া ছেলেরা পালে, ছেলে না খায়া মায়েরা পালতে পারবে না কেন? মেয়েরা না খায়া সন্তান পালে, তাহলে মেয়েরা কেন দাদার সাথে ভয় পাবো না? প্রত্যেকে কিন্তু যার যার অনারটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট জায়গা থেকে করে। সুতরাং 171 equal 1/173, এটা কিন্তু পুলিশ বাহিনীর সর্বোচ্চ তত্ত্বমন্ত্র। আর বিদেশ সফরে কিন্তু পুলিশ বাহিনীর প্রোটোকল থাকে না, ওখানে থাকে ফোর্সের প্রোটোকল। ফোর্সের প্রোটোকলটা মাননীয় সেনাপ্রধান মহোদয় উনি যাকে বলেন ওই ওনাদের সাথে মিশলেই যথেষ্ট। আর IGP no change.